এখানে একটা জনসন গাড়ি দেখতে পাচ্ছি, হোন্ডা কোম্পানি নাকি ভাই? হ্যাঁ, এটা কত সিসির বাইক? এটা
80 সিসি।
80 সিসির বাইক, তাই তো? এটা দাম দিচ্ছেন কত ভাই? এটা দাম দিচ্ছেন কত?
20,000 টাকা দাম যাচ্ছে।
20,000 মাত্র? জনসন, এটা 80 সিসির বাইক। এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র কমপ্লিট।
কমপ্লিট, ফুল টায়ার কাগজ, মাত্র 20,000। আচ্ছা, এটা কোন জেলার গাড়ি ভাই?
এটা বগুড়া।
এখন বাইরে জেলা থেকে যদি কেউ নেয় বা চুয়াডাঙ্গা জেলায় কেউ নেয়, তাহলে এবার কিভাবে কি করবেন? কাগজপত্র আপনারা পরিবর্তন করে দেবেন না এফিডেভিট করে দেবেন? এফিডেভিট করতে পারেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কোথায়?
5 মাইল সুখ দেয়া।
হ্যাঁ, সুবদিয়া, 5 মাইল, চুয়াডাঙ্গা জেলায় তো।
5 মাইল সুখ দেয়া,
তাহলে এই হাটে না বিক্রি হলে সামনে তো আসবেন।
চড়া। হ্যাঁ, সামনে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সলক হোসেন।
সলক ভাই, আপনার নাম্বারটা বলেন।
0177 1749500।
আচ্ছা, মাত্র 20,000 দাম চাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ,
আলমডাঙ্গা হাটে কি অবস্থা, ক্রেতা কেমন বা বিক্রেতা কেমন?
খেতা খুব ভালো, খুব আসছে।
আচ্ছা, আস্তে আস্তে, তাই তো? আচ্ছা ঠিক আছে। তেলে কেমন যায় ভাই এটা?
60-এর উপরে যায়,
আপনার পার্সোনাল গাড়ি একটা তো একটা আনুমানিক 60 যায়, তাই তো?
60-এর উপরে যায়।
60-এর উপরে যায়, কারণ গাড়ি তো ছোট অনেক। আচ্ছা ঠিক আছে ভাই, সলক ভাই, তাহলে পর ফোন দিলে আপনি একটু হোয়াটসঅ্যাপ বা আপনার ফোনও কল দিতে পারে, একটু কল ধরেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট। এটা মূলত আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত হচ্ছে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর থেকে শুরু হয় আর হচ্ছে সন্ধ্যা 7টা পর্যন্ত হয়। আপনারা যারা বাইরে জেলা থেকে আসবেন তারা কিভাবে আসবেন? আপনারা ফার্স্ট চুয়াডাঙ্গা জেলাতে আসবেন, তারপর হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশনের কাছে আসবেন। এখানে একটা সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
এই যে সুজুকি জিক্সার, এটা আপনার মনোটন?
জি ভাই।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা আছে 17-র মডেল ভাই।
2017 মডেল।
জি ভাই।
এটা কোন জেলার গাড়ি? চুয়াডাঙ্গা। ফুল টাকার কাগজ না হাফ টাকার?
চুয়াডাঙ্গা ভাই। 8 টাকা ভাই।
হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। এটার দাম দিয়েছেন কত ভাই?
1,50,000 টাকা ভাই।
1,50,000। মনোটন 1,50,000, এটা অনেক কম ভাই।
একদম কম ভাই।
গাড়িতে কোনো সমস্যা আছে নাকি?
না ভাই, দেখি উল্টি পাল্টি নাও ভাই তুমি।
আচ্ছা, সবকিছু ওকে, তাই তো?
জি ভাই।
আচ্ছা, এটা কি সিঙ্গেল ডিস্ক, তাই তো?
সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক ভাই।
সিঙ্গেল ডিস্ক। গাড়িটা দেখায় চলছে কত কিলো ভাই এটা? এটা হচ্ছে চলছে 47,000।
অরিজিনাল চলছে 47,000।
মানে মিটার টেম্পারিং বলেন কোনো কিছু করা নাই, অরিজিনাল তাই তো সবকিছু? 47,000 চলছে, 47,551, 18 কিলো চলছে।
অরিজিনাল ভাই।
মানে আপনারা তো মিটার টেম্পারিং বা অন্য কিছু করেন,
না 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 ভাই, না ভাই, যা আছে ওটাই আছে ভাই।
সবকিছু ওকে। ভাই ইঞ্জিনের কোনো কাজ আছে গাড়ির?
না ভাই, ইঞ্জিনে কোনো কাজ নেই ভাই, একদম কমপ্লিট
আচ্ছা, টায়ার কন্ডিশনও দেখায় আপনাদের, টায়ার কন্ডিশন ওকে আছে। আর কোনটা আনছেন ভাই গাড়ি?
ভাই। ওই যে গ্ল্যামার আছে, হিরো গ্ল্যামার।
আচ্ছা গ্ল্যামার, তাই তো? হিরো গ্ল্যামার এটা দেখতে পাচ্ছি। এটা কত সালের মডেল নাকি?
এটা মডেল কত?
2016-17।
না না, না, এটা তোমার 19-এর মডেল,
আরো 2019-এর মডেল। আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত ভাই?
আমি 85,000 টাকা ভাই।
মাত্র 85। এটা কত সিসির বাইক ভাই?
125।
125 সিসির বাইক আপনাদের দেখাই। এটা একটা ডিজিটাল মিটার তাই না ভাই?
হ্যাঁ দেখো,
এটা চলছে কত কিলো দেখি, এটা 34,352 কিলো চলছে, 34,352 কিলো চলছে।
রাজরা দেখে ফেলবেন, আমার তো রাজরা দেখে ফেলবেন।
ভাই এটা কোন জেলার গাড়ি ভাই?
এটা চুয়াডাঙ্গার ভাই।
এটা হচ্ছে চুয়াডাঙ্গার। এখন বাইরে জেলা থেকে যদি কেউ নিতে চায় তাহলে কি আপনারা
অবশ্যই আসলে তার নাম পরিবর্তন কোনো সমস্যা নেই, আমাদের ফাইল দিয়ে যাবে, আমরা নাম পরিবর্তন করে দেবো।
সবকিছু আপনারা নিজেরা করে দেন? আচ্ছা আচ্ছা, প্রতি হাটে তো আপনি আসেন।
জি ভাই, জি ভাই, অবশ্যই।
আরেকটা এই যে ফ্রিডম দেখতে পাচ্ছি ভাই,
এটা ওয়ান ডেজ ভেনাস অটোর গাড়ি, চুয়াডাঙ্গা।
ও ভিনা অটোর গাড়ি, চুয়াডাঙ্গা ফ্রিডম। অনেকে ফ্রিডম চাই ভাই, এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা 40,000 টাকা ভাই, একদম
একদম 140, তাই তো? মাত্র 40,000 টাকা। দেখতে পাচ্ছেন ফ্রিডম 100 সিসির বাইক। ভাই এটা তেলে যায় কেমন ভাই?
55-60।
ও 55-60। গাড়িতে কোনো সমস্যা আছে নাকি ভাই?
না ভাই,
আপাতত কোনো সমস্যা নাই। আমার আপনার নামটা বলেন, প্রতি হাটে তো আসেন, আপনার নাম্বারটা বলেন, যদি কেউ গাড়ি পছন্দ করে আপনার সাথে যোগাযোগ করবে।
আমার নাম ইমরান ভাই। 01401 555 899।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বললেন?
ইমরান।
ইমরান ভাই। আচ্ছা, এই অনেকে জিক্সার গাড়ি চাই কিন্তু, এই জন্য জিক্সারের জন্য ফোন দিতে পারে, আপনি কথা বললেন, যদি ছবি চাই কিছু ছবি দিয়ে।
না না, অবশ্যই ঠিক আছে।
ঠিক আছে। এখানে একটা এফজেড ভার্সন 3 দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাড়ি কয়টা আনছেন?
গাড়ি মোটামুটি তিনটা আনছি আমি।
তিনটা আনছেন তাই তো? সব বিক্রি হয়ে গেছে। এখন এই যে এফজেড ভার্সন 2 3 তাই না?
জি,
এটা কত সালের মডেল?
এটা 2020,
2020-র মডেল তাই তো? আচ্ছা, 20-21-এর মডেল। গাড়িটা দেখায় আপনাদের। গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আছে তাই না ভাই?
একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন কি দিচ্ছেন?
এটা 2.25 দাম দেওয়া হয়েছে।
2,25,000, অনেক কম তো তাইলে ভাই। এখন হচ্ছে এটা চলছে কত কিলো ভাই?
দেখাই দাও রেকর্ডটা একবারে দেখাই দাও।
আচ্ছা আচ্ছা, দেখি চলছে কত কিলো। 16,775, 16,077 কিলো চলছে এক কথায় আপনাদের দেখাই। ভাই এটা তো মিটার টেম্পারিং বা অন্য কিছু কিছু করেন না আপনারা?
না না না,
আচ্ছা, জেনুইন কাগজ। এটা কোন জেলা গাড়ি ভাই?
জি 2 টাকা।
এটা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ তাই না ভাই?
জি, 10 বছরের ফুল টাকার কাগজ।
মানে যে গাড়ি কিনবে শুধু চালাবে তাই তো, আর তাছাড়া কোনো খরচ নেই।
জি,
ইঞ্জিনে তো কোনো কাজ নাই তাই না?
না না, ইঞ্জিন একদম ফ্রেশ ইঞ্জিন।
ডবল ডিস্ক, ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। এটা হচ্ছে কেমন কি যায় তেলে?
এটা আপনার 60 কাছাকাছি চলে যায়।
60-55 চালানোর উপর ডিপেন্ড করে তাই তো? এই আপনাদের দেখতেই পাচ্ছেন আপনার গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, ডিস্কের কন্ডিশন।
এবিএস ব্রেক
ও আচ্ছা, এবিএস ব্রেক তাই তো? আচ্ছা, এফআই এবিএস। এখন গাড়িটা 2,20,000 চাচ্ছেন তাই না? একটু কম বেশি তো করা যাবে।
25।
2,25,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, কম বেশি করা যাবে, সমস্যা নেই।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি হিরো তাই তো ভাই?
এখানে হিরো SF deluxe দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। ভাই এই যে এটা হিরো SF deluxe, এটা কি আপনার?
জি জি,
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা 82।
82 দিচ্ছেন দাম। আচ্ছা, এখন হচ্ছে মাত্র 82, তাই না ভাই?
জি জি
এটার গাড়ির কত সালের মডেল?
জি, 19-20-এ।
এটা কত সালের মডেল? 19-20-এর। এটা হচ্ছে সেলফ আছে, তাই না ভাই?
জি, সেলফ আছে।
এটা চলছে 22,000 কিলো নাকি?
জি,
22,690 কিলো চলছে। আপনাদের গাড়িটা দেখাই। তেলে কেমন যায় ভাই এটা?
ভালো আছো? দিলে 60-65।
60-65 প্লাস যায়, তেল সাশ্রয় গাড়ি এক কথা, তাই তো ভাই?
জি জি,
কুষ্টিয়া নাম্বার। আপনাদের দেখাই, টায়ার কন্ডিশনও ফ্রেশ আছে, সব কিছু ওকে, শুধুমাত্র নিবে আর চালাবে। গাড়িটা দেখাই আপনাদের। আর কোনটা আনছেন ভাই গাড়ি?
আর একটা পালসার আছে,
এই দেখেন একটা পালসার, এটা কত সালের মডেল কি? এটা কত সালের মডেল পালসার? এখানে একটা পালসার দেখতে পাচ্ছি 2021-এর মডেল, দাম কত চাই দেখি ভাই। ভাই এই যে এটা কত সালের মডেল? 21-এর।
এটা 21-এর,
এটার দাম দিচ্ছেন কত কি?
এটা 56।
156। আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি হাফ টাকার, স্মার্ট কার্ডটা সব ওকে।
হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ডও আছে। আচ্ছা আচ্ছা, কোন জেলা গাড়ি?
জি, সব ওকে। এটা হলো কুষ্টিয়া,
কুষ্টিয়া নাম্বার। নাম্বার আছে ভাই?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। চলছে কত কিলো দেখান তো একটু। এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার। আপনাদের টায়ারটা দেখায়, মিটার টেম্পারিং কোনো কিছু করেন না তাই তো?
কোনো মিটার টেম্পার করে নিয়ে দেখেন এখানে। না না, যা বেতন।
21,000 চলছে তাই তো?
জি জি,
21,534 কিলো চলছে। এখন ভাই বাইরে জেলা থেকে যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের সাথে যোগাযোগ করলে তাদের জন্য কিছু ছাড় আছে এবং আমাদের নিজ দায়িত্বে তাদের কাছে গাড়ি পৌঁছাই দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, এপি টেপিট তো আপনারা নিজেরা করে দেন, নাম পরিবর্তন।
জি, ওইটাই আমরা নিজেরাই করে দিই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আসিফ,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে তাই তো ভাই?
01909611998। জি জি
আচ্ছা, প্রতি হাটে তো আসেন আপনারা?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।